বিলাদিল্লাহি জামান। রে আমার মুরিদানরা, লা তাখাফ, আমার মুরিদানরা ভয় পাইস না রে মুরিদান। আমি গাউসুল আজম আব্দুল কাদের জিলানী একাধারে এশার নামাজের উযু দিয়া একাধারে চল্লিশ বছর পর্যন্ত আমি ফজরের নামাজ আদায় করেছি। এই চল্লিশ বছরের ভিতরে আমার মাবুদ আমার প্রেমে আসক্ত হয়, আমার মাবুদ আমার প্রেমে দেওয়ানা হয়। আমি গাউসুল আজম আব্দুল কাদের জিলানীকে প্রশ্ন করেছে, গাউসুল আজম তুমি কি চাও? আমি বললাম টাকা চাই না, পয়সা চাই না, ধন দৌলত চাই না, হীরামণি মুক্তা চাই না। ইয়া রাব্বুল আলামিন, আলা এ সাইয়্যিদিনা মাওলানা, স্বয়ং খোদা আশিক হইয়া দুস্তি করলেন যার সাথে, নামে দিলেন নাম মিশায়া, দেখ না চাইয়া কালিমাতে আল্লাহুম্মা। মাশাআল্লাহ, এই তো বারাক হয়ে যেতেছে, আস্তে আস্তে বারাক হয়ে যেতেছে। মুহাম্মাদ ওয়া আলা এ সাইয়্যিদিনা মাওলা। আমার বাজানরা, বন্ধুরা, দরুদ শরীফ পাঠ করছেন, আমার নবী দেখছেনই, শুনছেনই। আমার নবী বলেন, এ আমার উম্মত, তুমি উঁচা না লম্বা না বাটি, মোটা না চিকন, কালো না সুন্দর, তুমি কত নাম্বার কোন নাম, কত নাম্বার আমার নাম্বারে বিএস নাম্বার জায়গার মধ্যে পয়সা পয়সা দাঁড়ায় দাঁড়ায় আমার নবীর উপর দরুদ পাঠ করতেছো। আমি নবী ইন্নি আরা, আমার নিজের চোখে দেখি। একটু জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। নবী দেখলে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী দেখেনি? কেমন দেখে? গাউসুল আজম আব্দুল কাদের জিলানী বলেছেন, নাযারতু বিলাদিল্লাহি জামান। রে আমার মুরিদানরা, লা তাখাফ, আমার মুরিদানরা ভয় পাইস না রে মুরিদান। আমি গাউসুল আজম আব্দুল কাদের জিলানী একাধারে এশার নামাজের উযু দিয়া একাধারে চল্লিশ বছর পর্যন্ত আমি ফজরের নামাজ আদায় করেছি। এই চল্লিশ বছরের ভিতরে আমার মাবুদ আমার প্রেমে আসক্ত হয়, আমার মাবুদ আমার প্রেমে দেওয়ানা হয়। আমি গাউসুল আজম আব্দুল কাদের জিলানীকে প্রশ্ন করেছে, গাউসুল আজম তুমি কি চাও? আমি বললাম টাকা চাই না, পয়সা চাই না, ধন দৌলত চাই না, হীরামণি মুক্তা চাই না। ইয়া রাব্বুল আলামিন, আমার কাদরিয়া তরিকার মুরিদানরা কিয়ামত পর্যন্ত আমার মুরিদান থাকবে, কাদরিয়া সিলসিলা থাকবে। ওই কাদরিয়া সিলসিলার মুরিদানরা যখন সাকরাতের বিছানার মধ্যে পড়ে যাবে, আপনি রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমার কাদরিয়া তরিকার মুরিদানদেরকে সাকরাতুল মউতের সময় ঈমান এবং তওবা আপনি নসিব করায়া দিবে। এই জন্য গাউসুল আজম আব্দুল কাদের জিলানী বলেন, লা তাখাফ মুরিদি, আমার মুরিদানরা রে ভয় পাইস না, কারণ আমার রব্বুল আলামিন সত্তর বার আমার সাথে ওয়াদা করছে, আমারে কথা দিছে। ও গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, আমি কথা দিলাম তোমার কাদরিয়া তরিকার মুরিদানরা যদি তোমার সিলসিলা অনুযায়ী থাকে, তাহলে মরণের আগ পর্যন্ত আমি আল্লাহর কুদরতে তাদেরকে মরণের সময় ঈমান এবং তওবা নসিব করায়া দেব। তাহলে বলেন তো, এই রূপশাহী দরবার, কসুয়ার দরবার, সিলিকুটের দরবার, গাউসে পাকের দরবারের সাথে মিল আছে না নাই? আওয়াজ দেয়া বলেন, আছে না নাই? আসতেছে আমার বাজান বন্ধুরা, গভীর মনোযোগ। আমি কোরআন তেলাওয়াত তেলাওয়াত করছি বাজান, আয়াতের দিকে যাব। আমার বন্ধুরা রে, আমার নবী বলেছেন এলেম হচ্ছে দুই প্রকার, একটা এলেম হচ্ছে শরীয়তের এলেম, আর একটা এলেম হচ্ছে তরিকতের এলেম। শরীয়তের এলেম শিখতে গেলে স্কুল লাগে, কলেজ লাগে, মাদ্রাসা লাগে, খাতা লাগে, কলম লাগে, বই লাগে, পুস্তক লাগে। আমার বাজানরা কথাগুলি একটু তাড়াতাড়ি বলতাছি, এই জন্য আমার সময় মাত্র এক ঘন্টা। এক ঘন্টার ভিতরে আমি বাইরে যাব না, বক্তা বসায় রেখে সময় নষ্ট করা আমার অভ্যাস নয়, কারণ দরবারের মধ্যে প্রয়োজনের চাইতে অনেক বেশি আলেম থাকে, সবাই কিছু কথা বলতে চায় রোহানি ফৈজিয়াত নেওয়ার জন্য, ঠিক না বেঠিক? এই জন্য আমি যদি বেশি সময় নষ্ট করি বেয়াদবি হয়ে যাবে। আমার বন্ধুরা রে, হ্যাঁ আমার বন্ধুরা, গভীর মনোযোগ। যেই কথা আমি বলতে চেয়েছিলাম বাজানরা, এলেম হচ্ছে দুই প্রকার, একটা এলেম হচ্ছে শরীয়তের এলেম, আর একটা এলেম হচ্ছে তরিকতের এলেম। শরীয়তের এলেম শিখতে গেলে স্কুল লাগে, কলেজ লাগে, মাদ্রাসা লাগে, লাগে কি লাগে না? খাতা লাগে, কলম লাগে, বই লাগে, পুস্তক লাগে। কিন্তু তরিকতের এলেম শিখতে গেলে খাতা লাগে না, কলম লাগে না, বই লাগে না, পুস্তক লাগে না। সেটা হলো এই রূপশাহী অথবা মিরানিয়া দরবার শরীফ, ঠিক না বেঠিক? আমার বন্ধুরা রে, আমার বন্ধুরা, গভীর মনোযোগ। আমার বন্ধুরা, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফালিয়ানজুর বিনুরিল্লাহ। আমি হাদিসে কুদসি থেকে এক টুকরা হাদিস তেলাওয়াত করছি। আমার গাউসুল আযম আমার আল্লাহ বলেন, ইত্তাকু, ভয় করো, ফিরাসাতাল মুমিনিনা, আমার সেই সব মুমিনদেরকে তোমরা ভয় করো। ফালিয়ানজুরু, যারা দেখে বিনুরিল্লাহ, আমি আল্লাহর নূরের তাজাল্লি দ্বারা কুল কায়নাত দেখে, তারা আরে তোমরা ভয় করো, ওইখানে যায় ফাইজলামি করিও না। একটু জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। এই জন্য গাউসুল আজম আব্দুল কাদের জিলানী বলেন, আমার মুরিদানরা রে, রাত্রবেলা আমার কোন মুরিদান যদি মাশরিকের মধ্যে থাকে, আমি আব্দুল কাদের জিলানী যদি মাগরিবের মধ্যে সূর্য অস্তের জায়গার মধ্যে যদি আমি আব্দুল কাদের জিলানী থাকি, সূর্যোদয়ের জায়গার মধ্যে যদি আমার কোন মুরিদান থাকে, রাত্রবেলা মুরিদানের হাঁটুর উপরে কাপড়টা উঠে গেলে আমি আব্দুল কাদের জিলানী মাশরিক থেকে হাত বাড়ায়া মাগরিবে আমার মুরিদের কাপড়টা আমি ডাইকা দিতে পারি। এই দরবারে আসছেন আজকে কাদরিয়া তরিকা গাউসে পাকের দরবারে আসছেন। আজকে আমাদের নজর গাউসে পাকের নলেজের ভিতরে, কুদরতি চেহারার ভিতরে আছে না নাই? আওয়াজ দেবেন, আছে না নাই? আমার বন্ধুরা রে, এই জন্য আমি পবিত্র কোরআন শরীফ, পবিত্র কোরআন শরীফ থেকে আমি আয়াত তেলাওয়াত করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি কাউকে হেদায়েত করি না, যদি কাউরে হেদায়েত করতে চায় আমি আল্লাহ হেদায়েতের আগে তার মুর্শিদ দেখা। আমার বন্ধুরা রে, এই জন্য আমার আল্লাহ বলেন, হে জিবরাইল, তুমি আসহাবে কাহাফ গুহার মধ্যে যাও। আসহাবে কাহাফ গুহার মধ্যে আমার সাতজন মতান্তরে, আটজন মতান্তরে ছয়জন বন্ধু ঘুমায় রয়েছে। ওই সাতজন বন্ধুর নাম সাতটা সাইনবোর্ডের মধ্যে লেখিয়া লেখিয়া সাতটা সাইনবোর্ড অথবা আটটা সাইনবোর্ড জান্নাতের দরজার মধ্যে লটকায়া দাও। আমার জান্নাতীদের নাম সাইনবোর্ডের মধ্যে লেখিয়া লেখিয়া জান্নাতের দরজার মধ্যে লটকায়া দাও। জিব্রাইল আলাইহিস সালাম আসহাবে কাহাফ গুহার মধ্যে গেল। আসহাবে কাহাফ গুহার মধ্যে জিব্রাইল যায় দেখে সেখানে আটজন নাই, সাতজন বন্ধু আছে, ছয়জন বন্ধু আছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ছয়জন বন্ধু ঘুমায় রয়েছে। জিব্রাইল ডাক দেবেন, আল্লাহ আপনি না বলেছেন আপনার সাতজন বন্ধু ঘুমায় রয়েছে, আমি তো সাতজন রে পাইতাছি না, আমি তো মাত্র পাইতাছি ছয়জন রে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল, জিব্রাইল রে, আমার ছয়জন বন্ধুর খেদমত করতে যাইয়া কিতমির নামের কুত্তাটা ওই গুহার উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া তিন শত নয় বছর পর্যন্ত আমার বন্ধুদের খেদমত করার কারণে, আমার বন্ধুদের তাবেদারি করার কারণে, আমার বন্ধুদের অনুসরণ করার কারণে আমি আল্লাহ কিতমির কুত্তাটারও আমার বন্ধু বানায়া নিলাম। অলির দরবারে গেলে যদি কুত্তা আল্লাহর অলি হয়, জান্নাতি হয়, আপনি মানুষ হয়ে গ্যারান্টি দিতে পারলেন না, ঠিক না ঠিক বাদান? আমি মানুষ হয়ে গ্যারান্টি দিতে পারলাম না। অলির দরবারে অলির সহবত করে যদি কুত্তা জান্নাতে যাইতে পারে, তাহলে আখির জমানার নবীর উম্মতের হক্কানি আলেমদের বড় বড় পীর আউলিয়া গাউস কুতুবদের খেদমত করলে তাদের দলে থাকলে লাভ না লোকসান? আওয়াজ না বলেন। আমার বন্ধুরা রে, আমার নবী বলেছেন বনি ইসরাঈলের সত্তর জন আলেমরে যদি এক পাল্লায় তোলা হয়, আর আমি নবীর উম্মতের একজন আলেমরে যদি এক পাল্লায় তোলা হয়, যে আলেমের কাছে তরিকতের ইলম আছে, একটু জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। এলেম কিন্তু আমি আগেই বলছি দুই প্রকার, শরীয়তের এলেম, তরিকতের এলেম। শরীয়তের দৃষ্টিতে দশটা টাকা পাইছে, কারো টাকা হারাইছে, কারো টাকা হারাইছে, মাসলা আছে, দশ দিন বিশ দিন চল্লিশ দিন পর্যন্ত দেখার মাসলা আছে, কিন্তু তরিকতে এটার মধ্যে ধরাই হারাম। শরীয়তের দৃষ্টিতে হিন্দুদের বাজারের মিষ্টি খাওয়া জায়েজ আছে, তরিকতের দৃষ্টিতে বিলকুল হারাম, হারাম, হারাম। কেন? এটা ইন্নাল মুশরিকিনা নাজাসাতান, ইন্নাল মুশরিকিনা নাজাসাতান, মুশরিকরা নাপাক, নাপাক হাত দিয়ে যেটা তৈরি করছে তরিকতের ইমানদার সেটা খাইতে পারে না, চল্লিশ দিন পর্যন্ত তার কোনো ইবাদত কবুল হবে না। এই জন্য তরিকতের সবক আর শরীয়তের সবক এক জাত না, বেশ কম আছে। যারা পীরের দরবারে বয়াত হয় তারা মরার আগে একবার মরে। কেন মুমিন প্রেমের কে মরার আগে মরণ, জীবিত প্রাণে মরতে পারলে, জীবিত পারলে গুসিভে মনের জ্বালা, লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা লা ইলাহা লাহ লা ইলাহা আহ লা ইলাহা। ফুল ফলাদি বৃক্ষ রাজি জপসে সর্বদা, সব দারি অলি ঝারা ওই নাম করছে সাধনা। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
দমে দমে।